খাবার খাবার এইটা আমার কাছে স্যারের কাছে যায়, আল্লাহ তো না খাওয়াই ঘুমায় না, একবেলা না একবেলা না না।
আপনি এমনি কি করেন?
আমি তো রিক্সা চালাই আজকের থেকে, দেখছেন, দেখলে বোঝা যায় কত বছর থেকে গাড়ি চালাই দেখেন।
এখন এই রিক্সা চালানো কি আপনার হয় না?
হয় না, দুইশো আড়াইশো টাকা আমার জমা দিতে হবে, একশো টাকা।
মানে আপনি মুরব্বী বলে রিক্সায় উঠে না মানুষ,
হ্যাঁ, এরকম আল্লাহ এটা সত্যি কথা কই।
এই কারণে কামাই কম হয়।
হ্যাঁ, এই সকালে দশটার সময় হয়েছি, বাড়িছি স্যারের কাছে এক টাকা হারাম মারি না, এই আল্লাহ যদি ইমান এক টাকা মারি না। ঘুরতেছিলাম, এই আছে না এই মেট্রো স্টেশনে ঘুরে আপনি মোবাইল করছেন, আমি আল্লাহ না আগে স্যারের কাছে যাই, আল্লাহ তো না খাওয়াই ঘুমায় না, একবেলা না একবেলা দেয়।
আজকে আজকে কি খাইছেন?
আজকে আর দুপুরের সময় এই আল্লাহ তো সেরে সময় ভুনা ভাত ছিল, ওটা খাইছি।
ভাত মানে ওই যে
হ্যাঁ, ভাত আছে তো কাঁচা মরিচ দিয়ে ভুনা দিয়ে কোনো সময়
ওই যে ভাত ভাজি করে যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে।
এই ভুইরে দেন না, ভুইনে না খাই, যেটা দিয়ে আল্লাহ পাক ওইটা খাই।
হ্যাঁ।
আল্লাহ ওনার দরবারে যত নিয়ামত আছে আল্লাহ পাকের, ওনার দরবারে লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ করি। আমরা যাই বসি জামাতে এনে, কেন যে আল্লাহ কোনোদিন কইব না আমার ভালো লাগে না, আল্লাহ সবসময় ভালো রাখতে চায়। আমি সাতাশ আঠাশ বছর থেকে রিক্সা চালাই, আমি আল্লাহ
আপনার পরিবার পরিজন কয়জন?
এখন আছি চারজন স্যার, ওই যে আপনি বিয়ে দিয়েছিলেন।
চারজন। হ্যাঁ, ওই যে বিয়ের যে আপনার টাকা দিছিলাম আর কি। ও, জামাই সেলুনে কাজ করে।
হ্যাঁ কি হ্যাঁ স্যার দেখে আসি
আচ্ছা, আর আপনার এমনি এই গতকাল কি ইফতারি করছেন কি দিয়ে?
আমরা চানা আলু চপ বেগুনি দিয়ে।
বাসায় বাসায়।
হ্যাঁ, সন্ধ্যার সময় আল্লাহ যা দিচ্ছি।
তো গতকালকে কত টাকা কামাই হয়েছিল?
কালকে কালকে একশো সত্তর টাকা কামছিলাম জমা।
মানে গতকালকে সারাদিন একশো সত্তর।
হ্যাঁ, জমা দিয়েছি একশো টাকা, মিথ্যা বলবো না স্যার। এই হঠাৎ করে কোনো সময় আল্লাহ ডাকে বলে যায়, তা আমার চলে না, এটা কমু না, আল্লাহ যা দেয়, আল্লাহ তো নিয়ামত তো দিছে একটু, ওটা খাই আমি পানি খাই দিয়ে শুক্রিয়া আদা করে আমার শক্তি দিব আল্লাহ।
আচ্ছা,
আমি কেন আল্লাহ সবাই আল্লাহ রাখো মানুষ সবাই দেয়, ভালো মন্দ খায় না বলে। আমি বললাম আল্লাহ আপনার দরবারে লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ যা খাওয়াই একশো টাকা স্যার,
আপনার রিক্সা ভাড়া দেওয়া লাগে কত দৈনিক? তো একশো সত্তর টাকা কামাই করে একশো টাকা,
না জমা দিয়ে একশো সত্তর টাকা,
আর কামাই করছেন কত কালকে?
হ্যাঁ দুইশো সত্তর টাকা।
গতকালকে দুইশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ
মানে দুইশো সত্তর টাকা কামাই করছেন, একশো সত্তর টাকা জমা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জমা দিতে হবে, জমা না দিলে তো চলে না।
এটা কি অটো রিক্সা না পায়ে রিক্সা?
না পাওয়া রিক্সা
অটো রিক্সা কি ভাড়া আরও বেশি?
ভাড়া চারশো টাকা আছে, সাড়ে চারশো টাকা। তা একদিনকে আমি নিয়েছিলাম স্যার, বুঝছেন, তা আমার সেই না মাথা ঘুরে
ও, এদিক ওদিক লাগায় দেন এই জন্য।
হ্যাঁ, মাথা না এই না এক সময় মাথা মনে হয় ঘুরে। সাতাইশ বছর আঠাশ বছর থেকে রিক্সা চালাই, একদিন আমার কোনো না তো বিশ হাজার টাকা কিছু করেন মাফ করে দিন এটা করে। আমি খুব তো আল্লাহ পাকের আরাম করে থাকতাম, কাম তো আজান দিলে ঠিক না, এখন তো আজান দিলে খেপ লয়ে যায়, আবার নামাজ তাহলে আসি। হ্যাঁ, নামাজ আল্লাহ চাইবো, এটা আল্লাহর কাছে নামাজ কিতাব ইমান, ইমান শক্তি বড় শক্তি রাখতে হবে। আমি যদি নামাজ কম পড়ি তা ইমান আল্লাহ আল্লাহ পাকে বলে হ্যাঁ ইমান ভালো ছিল, আপনি কাজ করতে কম। ফারিস্তারে কইব এই ফারিস্তা লয়ে যায় না দেখে ইমান ভালো ছিল, আমার কাম কম করছে, ঠিক আছে, আমার ইমান ভালো ছিল। মা বাবার সেবা করতে হইব। মা বাবা আমি মা দেখতে পারলাম না ছোটো থেকে, আমার মা আমার মার এক মুঠে খাবার খাবার এই যে আমার কাছে এক মুঠ খাবাই খেতে পারলাম না যে আমি কাম করি।
মানে আপনার ছোট থাকতেই মা বাবা মারা গেছে।
আম্মা তোমার পড়া নিচে জন্য আছে আম্মা, আমরা সব একটু থাকি চালাইনো বই, আমার আব্বা সব করেছে যে তুমি কোনো জায়গায় মিথ্যা কইবা না, মিথ্যা করলে আল্লাহ রাগ হয়।
আচ্ছা, তো আপনার এই একজনের কামাইতে কয়জন আপনারা খান?
এখন তিনজন আছি।
তিনজন। বাসা ভাড়া দেয়া লাগে?
আমার আমার বউ, হ্যাঁ ঘর আমার বউ ছিল না, ঘর ভাড়া সাড়ে চার হাজার টাকা ছিল, পাঁচশো টাকা কম নেয়।
ঘর ভাড়া কত দেয়া লাগে?
হ্যাঁ কেন হ্যাঁ কেন আমার দেখলে ওর মা বলে চাচা আমার আল্লাহ তৌফিক দিতে, হ্যাঁ তোমার একটু ঘর
মানে চার হাজার নেয়। আচ্ছা, তো এখন এই চার হাজার টাকা ভাড়া, আর তাহলে আপনি যদি এমনি প্রতিদিন দৈনিক কেমন ইনকাম হয় মাসে?
ওনা দেয়, একটা মাইয়া আছে না ওইটা দেয়।
মানে দৈনিক ইনকাম কেমন হয়?
আমার মাইয়া আমার কোনো দিন আড়াইশো তিনশো দুইশো করে জমা দিয়া সত্তর টাকা নিয়ে যায়, কোনো ই নাই তো আল্লাহ চাই।
হুম, এভারেজে একশো টাকা বলা যায়?
হ্যাঁ
মানে একশো টাকা দৈনিক ইনকাম বলা যায় এভারেজ?
এবারে এখন তো
এভারেজ মানে এভারেজ বুঝেন বাবা, ওই যে মনে করেন যে প্রতিদিন কোনোদিন সত্তর, কোনোদিন আশি, কোনোদিন একশো বিশ, এরকম করে।
হ্যাঁ না হয় আচ্ছা মাহাজনের এক একদিন জমা দেয় না, আমি কয়ে দিই ভাই পরে দিব নি। হ্যাঁ এখন একদিন হ্যাঁ একদিনে জমা পাইব, কারণ জমা না দিলে না স্যার গাড়ি অন্য জনে দিয়ে দেয়। আমরা বাবা আমি তো পারি একদিনকে সত্তর টাকা না কত মারছিলাম, আশি টাকা আল্লাহ মাফ করো। আমি বললাম স্যার ভাইয়া আমি দিতে পারব না, এটা আমি দিব না। তো বলে ঠিক আছে তুমি দিব, পুরান তো আমি দিয়ে আবার আমার ই করে না।
হ্যাঁ, ও মানে সত্তর আশি টাকাই দৈনিক কামাইছিলেন, যার কারণে আর ওই রিক্সা ওইটাও দিতে পারেন নাই।
আর যদি পাঁচ হাজার টাকা হ্যাঁ <laughs> এই ভাইয়া তো ভালো আছে বাবা, অটোর খেপ বেশি আছে স্যার।
ও আচ্ছা।
আপনি গেছেন না, আপনাকে না অটোতে যাবো তাড়াতাড়ি এরকম আছে।
ও তা আচ্ছা, আপনাকে যদি একটা রিক্সা দেওয়া যায়, আপনি কি ওইটা যত্ন করে রাখতে পারবেন, না ওইটা চোরে নিয়ে যাবে?
হ্যাঁ না আমি করতে পারি, এত বছর থেকে চালাইতেছি, আমার চুরি হয় না গাড়ি, এটা আল্লাহর কাছে
মানে তাহলে আপনি একটা রিক্সা হইলে কমপক্ষে এই আপনার ওই জমার টাকাটা লাগলো না, দৈনিক ওই ওই একশো সত্তর টাকা আপনার বেঁচে যায় নাকি?
জি জি হ্যাঁ। আর যদি একটা কাজ করতে পারবেন স্যার, হ্যাঁ মাফ করে দেন বলেন, যে কিছু টাকা দিয়ে এখন কিছু বেচা কিনা করতেছে এক যা আল্লাহ, আমি এক টুকরা কাপড় আছে, এই আছে না কাপড়ে কাপড়ে কাম এই কাজ করছিলাম বহুত কাম, ওই টুকরা কাপড় থ্রি পিস বেচতো না, ওইসব ওইসব আমি করছিলাম এক সময় বহুদিন।
কি কাজ? কি বেচা কিনা? কি কাপড়? হুম,
তা আল্লাহ আমার তৌফিক দেয় না যে আমি লয়ে আসলাম। ওই সময় সস্তা ছিল তো, ওই সময় তো দশ হাজার টাকা থাকলে আর মানুষ বয়ে যেত, ঠিক না স্যার? হ্যাঁ না,
ওইটা হইলে আপনি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ এটা বুদ্ধি আছে।
তো কাপড় টাপড় যদি চুরি করে কেউ নিয়ে যায়?
না নিব না, আমার পিছিয়ে রেখে নিব, নাতি ইতি থাকে চুরি।
ও, তাহলে ওই ওই কাপড় টাপড় বিক্রি করলে আপনার জন্য সহজ।
হ্যাঁ দেখা একটু শান্তি পাই স্যার। কত চালামো দেখছেন, আপনি দেখছেন অবস্থা, আমি কতই কোনো খাই একটু যদি ডাল রুটি খামো, ওটা ওটা ভালো হবে না স্যার? লোভের পাপ পাবেন না। আমি লোক আমার দেড়শো টাকা বিকেলে লাভ হইলে হ্যাঁ ওটা দিয়ে খামো কেন?
কারণ আপনি যদি ওই যে পুঁজি সহ বিক্রি করে নেন, পুঁজি সহ যদি বিক্রি করে ফেলেন।
হ্যাঁ এই খাই না না, এটা হলে তো আর বহুত ভারী গুণা আছে, আপনি কষ্ট লাগবে স্যার, দিলাম মানুষ হইল না, আর কেউ দিব আমারে?
না, আপনাকে তো আমাদের ভালো লাগে, এই জন্যই তো তিন চার বছর যাবত আপনি আসেন, আমরা আপনার জন্য রাখি।
আমি কইছি স্যার যত যতদিন হ্যাঁ আছে আপনার কাছে আমার একটু কইবেন না স্যার, যা দিন না আমার মহব্বত টানেন কিছু।
আচ্ছা, তাহলে আপনার জন্য একটা কাপড়ের ক্ষুদ্র ব্যবসা হইলে আপনার জন্য ভালো।
হ্যাঁ কিছু টাকা পয়সা হইলে না স্যার এটা বইতাম। হ্যাঁ
ওই কাপড়ের এটা কত টাকা লাগবে আনুমানিক?
মানে আপনি রাগ হইেন না, এখন বলে এখন এখন বিশটা থাকলে হইবে বুঝছেন এখন।
হুম, বলেন। বিশ হাজার টাকা হইলে।
হ্যাঁ হ্যাঁ আখের একটা রিক্সা বানায় যাবেন না, হ্যাঁ ওটাই বিশ হাজার টাকা বাইরে টাকা লাগে, তো ওটা নিয়ে নেবো, ঠিক আছে। আবার শরীর খারাপ আছে
এখন আপনি বিক্রি করে ফেলবেন না তো আবার পরে?
তো আমি আমু সপ্তাহ সপ্তাহ আসবো, শুক্রবারে নামাজ পড়া না বাসা চিনে স্যার?
করবেন না? না, আমরা ওই যে আরেকজন মুরব্বী, হ্যাঁ বাসা তো আমরা চিনি আপনার, জানি।
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক।
একজন মুরব্বীকে আমরা দিছিলাম, উনি তো এখন অনেক ভালো আছে, বিক্রি করছে, এই বিক্রি করে আবার ওইটার টাকা দিয়ে মাল কিনে আবার বিক্রি করে, এরকম অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ যা লাভ হয় খাইতে হবে।
ওই আতর টুপি টুপি বিক্রি করে, আতর টুপি টুপি।
আমি সব জায়গায় এলাকা চিনি, এত বছর থেকে আমি চিনি না, আমার কে মানা করবো বইতে? কেউ করবো না, আমি আল্লাহর কাছে কইছি আল্লাহ পাক কেউ মানা করবো না।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ
ঠিক আছে, ঠিক আছে তাইলে। হ্যাঁ, আপনি এই এই জায়গায় খাবার আছে, এটা আপনি নিয়ে যান, পরিবার পরিজনকে নিয়ে খাওয়া দাওয়া করেন, আর আমরা দেখি আপনার জন্য স্বাবলম্বীর কিছু করা যায় কিনা।
আলহামদুলিল্লাহ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ তৌফিক দিলে সব কিছু হবে।
ঠিক আছে, আমিন আমিন। আপনার নাম কি?
খুরশিদ আলম ওই পাঁচ নম্বর লাইনে সামনে ক্যাম্পের সামনে বাসা।
কোথায় থাকেন? ক্যাম্পের সামনে বসে।
স্যার চিনে তো, স্যার চিনে।
চিনে, হ্যাঁ হ্যাঁ।
আর আমি যেতাম মোবাইল করলে তো যেতে পারবেন যে আমি খারাপ রয়েছি এই জায়গায়, হ্যাঁ না স্যার?
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
যান স্যার। হ্যাঁ।